ঘটনাটি অবশ্যই নিন্দনীয়। তবে আমার কাছে মনে হচ্ছে এই সিদ্ধান্তটা ভারতের একটা স্টেট এমন সময় আনলো যখন বাংলাদেশের মানুষ অনেকটা আমরা শান্ত হচ্ছি, আমাদের সরকার দেশ এবং কি বলা হয় যে দেশপ্রেমের ইস্যুতে বা সার্বভৌমত্বের ইস্যুতে পুরো জাতিকে এক করার চেষ্টা করছে। আওয়ামী লীগ ছাড়া মোটামুটি সবাই দৃশ্যত একত্রিত হয়েছে, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী তারা একত্রিত হয়েছে বিভিন্ন জায়গায়। আমাদের এই মুহূর্তে প্রধান উপদেষ্টা তিনি তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তো ভারত হঠাৎ করে যে সিদ্ধান্তটা নিয়েছে, ভারতের আসাম রাজ্য, আমি মনে করি এটা আমাদের দেশের মানুষকে হালকা উস্কানোর জন্য। তবে এই ইস্যুতে আমরা নিন্দা প্রকাশ করব, কিন্তু কোনো ধরনের প্রতিবাদ, বিক্ষোভ, সমাবেশ অথবা ধরেন ভারতীয় এম্বাসি ঘেরাও বা সামহাও মিডিয়াতে বিদ্বেষমূলক বক্তব্য আমরা যেন না ছড়াই, এটা আমার কাছে নতুন ফাঁদ ছাড়া কিছু মনে হয় নাই। কারণ এই ঘটনাগুলো ভারতে চলমান। তবে এখন এই মুহূর্তে করার কারণ হচ্ছে বাংলাদেশিদেরকে আরেকটু উস্কানোর জন্য যে না, ভারতের রাজ্যে এটা যেটা হচ্ছে, অবশ্যই দেখেন প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার লালন পালন করার সুযোগ আছে। কিন্তু ভারত কি বলছে যে ভারত আমাদেরকে এত সাম্প্রদায়িকতার মানে সবক দিতে আসছে। আসাম রাজ্যে আপনার একটা ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছে। ভারতের আসামে হোটেল, রেস্তোরাঁ এবং প্রকাশ্য স্থানে গরুর মাংস পরিবেশন এবং খাওয়ার উপর পূর্ণ নিষেধাজ্ঞা ঘোষণা দেওয়া হয়েছে। আসামের বিজেপি দলীয় মুখ্যমন্ত্রী, দেখছেন এই সেই বিজেপি যারা লোকসভায় আমাদেরকে নিয়ে কথা বলে, এই মুখ্যমন্ত্রী যিনি আছেন, মানে আমাদের যেমন প্রধানমন্ত্রী ভারতের স্টেট ভিত্তিক রাজ্য, সেখানে আসামের যে প্রধানমন্ত্রী তাকে মুখ্যমন্ত্রী বলা হয়, তার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। তো কেমন প্রধানমন্ত্রী পাইছে, এটা কি আসাম জাতির জন্য প্রধানমন্ত্রী পাইল? না, আসামে বসবাসকারী হিন্দুদের জন্য তিনি সম্ভবত প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন। তার বক্তব্য হচ্ছে, গতকালকে এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে, রাজ্য মন্ত্রিসভার এক জরুরি বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্ত, মানে আপনার এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গরুর মাংস খাওয়া সংক্রান্ত বিদ্যমান আইনে আপনার খাওয়ার সুযোগ ছিল, সে আইনটাকে সংশোধন করা হয়েছে, আর সংশোধনের জন্য এই বৈঠক করা হয়েছে। আইন সংশোধনের উদ্দেশ্য নতুন বিধান যুক্ত করা। তো নতুন বিধান এখানে কি আছে? আসামের এই মুখ্যমন্ত্রী বলছেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন আসামের কোনো রেস্তোরাঁ বা হোটেলে গরুর মাংস পরিবেশন করা যাবে না, কোনো প্রকাশ্য অনুষ্ঠান বা প্রকাশ্য স্থানেও গরুর মাংস পরিবেশন করা যাবে না। তাই গতকাল থেকে তারা রাজ্যের হোটেল, রেস্তোরাঁ, প্রকাশ্য স্থানে গরুর মাংস পরিবেশন খাওয়া সম্পূর্ণভাবে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে।
সাংবাদিকদের বলছেন যে আগে মন্দিরের 5 কিলোমিটারের মধ্যে গরুর মাংস পরিবেশন বা খাওয়ার উপর নিষেধাজ্ঞার বিধান ছিল, কিন্তু এখন এই নিষেধাজ্ঞার পরিসর পুরো রাজ্য জুড়ে। আসামে গরুর মাংস খাওয়াটা কিন্তু বেআইনি নয়, কিন্তু আসাম গবাদি পশু সংরক্ষণ আইনের নামে 2021-এ আপনার হিন্দু, জৈন ও শিখ সংখ্যাগরিষ্ঠ এলাকায় গরু জবাই এবং গরুর মাংস বিক্রি নিষিদ্ধ ছিল, কিন্তু এখন এটাকে সার্বজনীন করছে। বুঝতে পারছেন তো কেন? এখন এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যেই ISKCON issue, Chinmoy Krishna issue, এই সকল ইস্যুতে দুই দেশের মধ্যে জনগণ টু জনগণ একটা দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি এই সিদ্ধান্তটা এই মুহূর্তে ভারতের একাংশ উগ্রপন্থী হিন্দু যারা, তাদেরকে হয়তো খুশি করছে, কিন্তু যারা ওয়াইড মেন্টালিটির মানুষ, যারা সেখানকার অন্য ধর্মাবলম্বীরা আছেন, তারা কি এই সিদ্ধান্তটাতে খুশি হয়েছেন? সামনে রমজান আসতেছে, একজন মুসলিমের জীবনে গরুর মাংসের বেশ কিছু কানেক্টিভিটি আছে। রমজান বলেন, কুরবানি বলেন, আরও বিভিন্ন জায়গায় আকিকা বলেন, অথবা পারিবারিক একটু আয়োজন হোক, এটা খুবই আমাদের যে রান্না বান্না খাবার দাবারের রেসিপিগুলো কানেক্টেড। তো ভারত সরকারের এই সিদ্ধান্তটা, সরকারের বলতে আমরা আসাম রাজ্যের যে সিদ্ধান্ত দেখছি, এটা নিয়ে তাদের দেশের মানুষই কিন্তু অলরেডি সমালোচনা করছে যে এটা আরেকটা উস্কানিমূলক অ্যাক্টিভিটিস। আসাম রাজ্যে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা নেগেটিভ অ্যাক্টিভিটিস ক্রিয়েট করার জন্যই ইন্টেনশনালি এটা করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ থেকেও যেন মানুষ একটু চিল্লাপাল্লা করে। তবে আমরা এসব ব্যাপারে কথা বলবো না, কারণ ভারত যা চায় মাঝে মাঝে আমরা সে ফাঁদে পা দিই। ভারতের জনগণ, আসামের জনগণই, যারা ওয়াইড মেন্টালিটির হিন্দু ভাইরা আছেন, মানুষরা আছেন, ভোটাররা আছেন, পরবর্তী নির্বাচনে এই মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মার সাথে তারা ব্যালটের মাধ্যমে বিচার করবে। ভালো থাকুন।